ডোরেমনের সবগুলো এপিসোড এবং মুভিতে নোবিতার দুষ্টুমির কারণে সবাইকে বিপদে পড়তে হয়েছে। তেমনই আজকের গল্পে নোবিতার ছোট্ট ভুলের কারণে শিজুকা তাদের টাইমলাইন থেকে হারিয়ে যায় এবং এক পর্যায়ে এসে নোবিতা একটি বিশাল বড় কোম্পানির মালিকও হয়ে যায়। নোবিতার কোন ভুলের কারণে শিজুকা হারিয়ে গেল এবং নোবিতা কিভাবে এক বিশাল বড় কোম্পানির মালিক হলো, সবটা জানতে ভিডিওটি শেষ অবধি দেখবার অনুরোধ রইল। গল্পের শুরুতেই শিজুকা স্কুল থেকে বাড়ি ফেরার পথে রাস্তায় এই কমিক বুকটি পড়ে থাকতে দেখে। বইটি ছিল এই দুটি মেয়ের। শিজুকা তখন এই বইটি মেয়েটিকে দিয়ে দেয়। মেয়েটি তখন শিজুকাকে ধন্যবাদ জানিয়ে তারা দুজনেই সামার ভ্যাকেশনে যাওয়ার জন্য সেখান থেকে চলে যায়। নোবিতা তখন শিজুকাকে জিজ্ঞাসা করে, তুমিও কি সামার ভ্যাকেশনে যাওয়ার জন্য ইচ্ছুক? শিজুকা বলে, আমি সামার ভ্যাকেশনে না যেতে পারলেও আমার ইচ্ছে একটি সুন্দর জায়গায় গিয়ে সেখানে বাথটাবে গোসল করব। বড় বড়ের মতো নোবিতা তখন সাহায্যের জন্য ডোরেমনের কাছে এসে কান্নাকাটি করতে লাগে। Doraemon তখন নোবিতার কথায় গলে গিয়ে সুপার মোবাইল বাস্ট এই গ্যাজেটটি বের করে এবং নোবিতাকে তার বাথটাবে যেতে বলে। Doraemon এই গ্যাজেটটি নোবিতার বাথটাবের সাথে জুড়ে দেয় এবং বাটন প্রেস করে এই গ্যাজেটটিকে অন করে দেয়। গ্যাজেটটি অন হওয়ার সাথে সাথেই পুরো পৃথিবীর সুন্দর সুন্দর লোকেশনগুলোর পয়েন্ট শো হতে লাগে। Doraemon তখন নোবিতাকে বলে, তুমি এর মধ্যে থেকে বেছে নিতে পারো তোমার গন্তব্যস্থল। নোবিতা তখন গ্যাজেটটি টেস্ট করার জন্য আফ্রিকার লোকেশন সেট করে এবং গ্যাজেটটির বাটন অন করতেই নোবিতা এবং তার বাচ্চার সহ দ্রুত গতিতে বা বলা চলে লাইটের স্পিডে পৌঁছে যায় আফ্রিকায়। সেখানে নোবিতা বিশাল বড় এক হাতির দল দেখতে পায়। সূর্যাস্তের মধ্যে হাতির দল তাদের গন্তব্যস্থলে ফিরছিল, আর এদিকে নোবিতা আফ্রিকার বাথটাবের মজা নিচ্ছিল। কিছুক্ষণ পর নোবিতা আবারও ফিরে আসে তাদের টাইম লাইনে। ফিরে এসে নোবিতা ডোরেমনকে এত সুন্দর গ্যাজেট দেওয়ার জন্য ধন্যবাদ জানায় এবং শিজুকাকেও এই গ্যাজেটটি উপভোগ করানোর জন্য ডোরেমনের কাছে আবদার করতে লাগে। বরাবরের মতো নোবিতার আবদারে Doraemon রাজি হয়ে যায় এবং শিজুকাকে তাদের বাড়িতে নিয়ে আসে। শিজুকা তখন এই গ্যাজেটটি উপভোগ করার জন্য পোল্যান্ডের লোকেশন সেট করে এবং সে দ্রুত গতিতে পোল্যান্ডের এই সুন্দর জায়গায় পৌঁছে যায়। চারিদিকে ফুলে ভর্তি সুন্দর জমি এবং মনোরম আবহাওয়ায় শিজুকা বাথটাবের উপভোগ করতে লাগে। কিছুক্ষণ পর শিজুকা ফিরে আসে তাদের টাইম লাইনে এবং ফিরে এসে সে ডোরেমনকে জিজ্ঞাসা করে, আমি কি আরো কোনো সুন্দর সুন্দর জায়গায় যেতে পারবো? Doraemon বলে, অবশ্যই যেতে পারবে, কিন্তু খেয়াল রেখো গ্যাজেটের মধ্যে একটি হলুদ রঙের বাটন আছে, খবরদার ওটা প্রেস করবে না। শিজুকা ডোরেমনের পুরো কথা না শুনতেই এই হলুদ রঙের বাটনটি প্রেস করে দেয় এবং হলুদ রঙের বাটন প্রেস করতেই পুরো পৃথিবীর সমস্ত সুন্দর সুন্দর জায়গার লোকেশন সেট হয়ে যায়, যার ফলে শিজুকা প্রতি 30 সেকেন্ডের মধ্যে মধ্যে স্থান পরিবর্তন করবে এবং তাকে খোঁজাও অসম্ভব হয়ে যাবে, কারণ 30 সেকেন্ডের মধ্যে সে জায়গায় গিয়ে তাকে খুঁজে বের করা অসম্ভব। ডোরেমনের কথায় নোবিতা অনেক ভয় পেয়ে যায়। সে মনে মনে ভাবতে লাগে সে শিজুকাকে চিরদিনের মতো হারিয়ে ফেললো। যাই হোক, এদিকে শিজুকা পৌঁছে যায় মাউন্ট এভারেস্টে। মাউন্ট এভারেস্টে তীব্র ঠান্ডা এবং দমকা হওয়ায় শিজুকা জমে যাওয়ার মতো অবস্থা। শিজুকা তখন সেখান থেকে বেরিয়ে আসার জন্য এই নীল রঙের বাটনটি প্রেস করে, কিন্তু কোনো কাজ হয় না এবং আবারও সে মাউন্ট এভারেস্ট থেকে অন্যের জায়গায় টেলিপোর্ট হয়ে যায়।
এদিকে Doraemon এবং নোবিতা অ্যানিওয়্যার ডোরের সাহায্যে শিজুকাকে খুঁজে বেড়াচ্ছিল, আর এদিকে শিজুকা পৃথিবীর সমস্ত সুন্দর এবং ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হচ্ছিল। নোবিতা ও Doraemon শিজুকাকে খুঁজতে খুঁজতে নিউ ইয়র্কে চলে আসে। সেখানে তারা স্ট্যাচু অফ লিবার্টির উপরে শিজুকাকে দেখতে পায়। শিজুকাকে দেখতে পেয়ে তারা দ্রুত শিজুকার কাছে যাওয়ার চেষ্টা করে, কিন্তু আবারও শিজুকা সেখান থেকে চলে যায় এবং সে পৌঁছে যায় মিশরে। নোবিতা এবং Doraemon মিশরে চলে যায় এবং তারা এসে দেখে পিরামিডের চূড়ায় শিজুকা এবং তার বাথটাব। শিজুকা নোবিতাকে দেখতে পেয়ে সাহায্যের জন্য চিৎকার করে। নোবিতারাও সাহায্যের জন্য এগিয়ে যায়। নোবিতা শিজুকাকে বাথটাব থেকে লাফ দিতে বলে, কিন্তু শিজুকা কোনো মতেই নোবিতার কথায় রাজি হয় না। বাথটাবটি তখন ডোরেমনদের দিকে ধেয়ে আসে এবং কিছু দূর এসে সেটি আবারও ভ্যানিশ হয়ে যায়। ভ্যানিশ হওয়ার ঠিক আগের মুহূর্তে শিজুকা তার লোকেশন নোবিতাদের বলে দেয়। যাই হোক, শিজুকা তারপর স্পেনের একটি বিশাল বড় স্টেডিয়ামের ভিতরে টেলিপোর্ট হয়ে যায়। সেখানে একটি ভয়ঙ্কর ষাঁড়ের সাথে মানুষের ননের খেলা চলছিল। ষাঁড়টি তখন শিজুকাকে দেখে তার দিকে এগিয়ে আসে। তখন Doraemon এবং নোবিতা সেখানে চলে আসে। Doraemon তখন শিজুকাকে বাঁচাতে তার পকেট থেকে লং থ্রু রোপ এই গ্যাজেটটি বের করে এবং শিজুকার উদ্দেশ্যে দড়িটি ছুড়ে দেয়, কিন্তু এই দড়িটি শিজুকার দিকে না গিয়ে উল্টে ষাঁড়ের দিকে চলে যায় এবং ভুলবশত ষাঁড়টিকে এইভাবে জড়িয়ে ফেলে। এই ষাঁড়টি তখন ডোরেমনকে অনেক সুস্বাদু খাবার ভেবে এইভাবে চাটছিল। যাই হোক, শিজুকা তখন সেখান থেকে টেলিপোর্ট হয়ে চলে যায় চীনের গেট অফ the ওয়ালের উপর। নোবিতা এবং Doraemon শিজুকাকে খুঁজতে খুঁজতে পৃথিবীর বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করে এবং অবশেষে তারা পৌঁছে যায় গেট অফ the world চাইনাতে। সেখানে খুঁজতে খুঁজতে তারা শিজুকাকে দেখতেও পেয়ে যায়। শিজুকা তখন আস্তে আস্তে সেখান থেকে চলে যাচ্ছিল। Doraemon তখন নিরুপায় হয়ে শিজুকাকে বাঁচানোর জন্য হিউম্যান ক্যানন ফায়ারে এই গ্যাজেটটি বের করে এবং নোবিতাকে তার ভেতরে ঢুকিয়ে শিজুকার দিকে তাক করে ছুড়ে মারে। আর ক্যানন ফায়ার হয়ে নোবিতা পৌঁছে যায় শিজুকার কাছে এবং নোবিতা হলুদ ও নীল রঙের বাটন একসঙ্গে প্রেস করে এই গ্যাজেটটিকে অফ করে দেয় এবং ফিরে আসে তাদের টাইম লাইনে। অবশেষে নোবিতা এবং Doraemon শিজুকাকে এই গ্যাজেটের ভয়ঙ্কর সেটিং এর হাত থেকে বাঁচায়। যাই হোক, পরের দিন নোবিতা, শিজুকা এবং জিয়ান সুনিয়র বাবার কোম্পানির অ্যানিভার্সারি পার্টিতে আসেন। সেখানে এমন সুন্দর ডেকোরেশন এবং টেবিল ভর্তি এত খাবার দেখে নোবিতা, জিয়ান এবং শিজুকার চোখ কপালে উঠে যায়। সুনিও তখন তার বাবার সাথে নোবিতাদের পরিচয় করিয়ে দেয়। সুনিওর বাবা নোবিতাদেরকে পার্টিতে আসার জন্য ধন্যবাদ জানায় এবং তাদেরকে ইচ্ছামতো খাওয়া দাওয়া এবং পার্টিতে মজা করার অনুমতি দেয়। তখন সেখানে সুনিওর বাবার এত পপুলারিটি দেখে নোবিতারা অবাক হয়ে যায়, কারণ সুনিওর বাবার পপুলারিটি দেখে মনে হচ্ছিল যে তিনি একজন সেলিব্রিটি থেকে কোনো অংশে কম নয়। যাই হোক, পার্টি থেকে নোবিতা বাড়ি ফিরে আসে এবং ডোরেমনকে তেল মারতে লাগে, কারণ নোবিতার ইচ্ছে সেও একটা বিশাল বড় কোম্পানির মালিক হবে।
এবং সুনিওর বাবার মতো পপুলারিটি অর্জন করবে। Doraemon নোবিতাকে কোম্পানির মালিক হওয়ার জন্য অনেক পড়াশোনা করতে বলে এবং নিজের হোমওয়ার্ক ঠিক মতো কমপ্লিট করতে বলে। নোবিতা তখন ডোরেমনকে বলে, ও আচ্ছা, তোমার কাছে গ্যাজেট নেই যার সাহায্যে তুমি আমাকে কোম্পানির প্রেসিডেন্ট বানাতে পারো, তাই না? নোবিতা আসলে ডোরেমনকে তার এমন সুস্বাদু কথার মাধ্যমে লাগাতে থাকে। ডোরেমনও তখন নোবিতার কথায় রেগে যায় এবং তার পকেট থেকে এই গ্যাজেটটি বের করে বলে, তুমি যদি এই বিল্ডিং এর উপর তোমার নাম লেখো তাহলে তুমি এই কোম্পানির প্রেসিডেন্ট হয়ে যাবে, মানে এই কোম্পানির মালিক হয়ে যাবে। তাছাড়া আমি আবারও বলছি, কোম্পানির মালিক হওয়া কোনো সাধারণ ব্যাপার নয়, এটা অনেক জিম্মাদারির একটা কাজ। নোবিতা ডোরেমনের কোনো কথায় কান দেয় না এবং এই ঘরের উপরে তার নিজের নাম লিখে দেয়। তখনই গ্যাজেটটি অ্যাক্টিভেট হয়ে যায় এবং বিল্ডিং এর ভেতর থেকে বেরিয়ে আসে এই কোম্পানির ছোট্ট ছোট্ট কাজের লোকগুলো। নোবিতা তার কোম্পানির নাম রাখে নোবিতা কর্পোরেট এবং এই কাজের লোকগুলোকে তাকে প্রেসিডেন্ট বলে ডাকার আদেশ দেয়। লোকগুলি নোবিতাকে প্রেসিডেন্ট জি বলে ডাকে এবং নোবিতা এই ডাক শুনে আনন্দে আত্মহারা হয়ে গিয়ে তাদেরকে ফ্রিজ থেকে জুস নিয়ে আসতে বলে। কিন্তু ওই লোকগুলো চুপচাপ দাঁড়িয়েছিল, কারণ ওরা হলো কোম্পানির কাজের লোক। তাছাড়া এই লোকগুলো কোম্পানির কাজের জন্য এখানে এসেছে, নোবিতার কোনো ব্যক্তিগত কোনো কাজের জন্য নয়। Doraemon তখন নোবিতাকে জিজ্ঞাসা করে, তুমি কোম্পানির মালিক তো হলে, কিন্তু তোমার কোম্পানি ঠিক কি কি কাজ করতে পারবে? নোবিতা বলে, আমার তো ইচ্ছে ছিল শুধুমাত্র কোম্পানির মালিক হওয়া, কিভাবে কোম্পানির কাজ করতে হয় সে ব্যাপারে আমি কিছুই জানি না। নোবিতা তখন ডোরেমনকে কিছু আইডিয়া দিতে বলে। Doraemon তখন বলে, দেখো, একটি সাইকেল বানানোর কোম্পানি, সে শুধুমাত্র সাইকেলই বানিয়ে যায়, তার উদ্দেশ্য হলো সাইকেল বানানো। ঠিক এমন ভাবে তোমার কোম্পানিরও কোনো নির্দিষ্ট উদ্দেশ্য থাকা জরুরি। তখনই নোবিতার মম সেখানে আসে এবং নোবিতাকে তার হোমওয়ার্ক করতে বলে সেখান থেকে চলে যায়। তখনই নোবিতার মাথায় একটি বুদ্ধি আসে এবং সে তার কোম্পানির কাজের লোকদের কানে কানে কিছু একটা বলে। কিছুক্ষণ পর ওই কোম্পানির কাজের লোকগুলো প্রেসিডেন্ট নোবিতাকে একটি পেপার দিয়ে যায়। পেপারে লেখা ছিল Nobita corporation homework service. Nobita তার কোম্পানির জন্য নতুন একটি আইডিয়া পেয়ে যায়, সেটা হলো হোমওয়ার্ক সার্ভিস। 10 টাকার মাধ্যমে নোবিতা লোকের হোমওয়ার্ক করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। Doraemon তখন নোবিতার মজা উড়িয়ে বলে, তুমি তো তোমার নিজের হোমওয়ার্কই কমপ্লিট করতে পারো না, তুমি কিভাবে লোকের হোমওয়ার্ক কমপ্লিট করবে? তখনই নোবিতার মাথায় একটি দুষ্টু বুদ্ধি আসে এবং সে তার কোম্পানির কাজের লোকদের ডেকিসুকির হোমওয়ার্কের ফটো তুলে আনতে বলে এবং তার এমপ্লয়ীদের বলে তার কোম্পানির হোমওয়ার্ক সার্ভিসের হ্যান্ডবিলগুলো লোকেদের মধ্যে ছড়িয়ে দিতে, যাতে সে খুব শীঘ্রই অনেক পপুলারিটি অর্জন করতে পারে এবং অনেক টাকা কামাতে পারে। কিন্তু মজার ব্যাপার হলো যে কেউ নোবিতার হোমওয়ার্ক সার্ভিস নিতেই চায় না, কারণ সবাই জানে যে নোবিতা নিজেই তার হোমওয়ার্ক কমপ্লিট করতে পারে না। নোবিতা তখন তার বিজনেসে একটি স্ট্র্যাটেজি লাগায় এবং সে 10 টাকার বদলে হোমওয়ার্ক সার্ভিসের চার্জ ফ্রি রেখে কমপ্লিট হোমওয়ার্ক ফ্রিতে বিলিয়ে দেয়। পরের দিন নোবিতা যখন স্কুলে যাচ্ছিল তখন অনেক ছেলে নোবিতাকে তার হোমওয়ার্ক সার্ভিস নেওয়ার জন্য ধন্যবাদ জানায়।
এবং তারা বলে যে তোমার হোমওয়ার্কগুলো 100% সঠিক। তখন সেখানে সুনিও এবং জিয়ান নোবিতার হোমওয়ার্ক সার্ভিস নিতে চায়। নোবিতা তখন হোমওয়ার্ক সার্ভিস নিয়ে অনেক জনপ্রিয় হয়ে যায়। নোবিতা তখন খুশি মনে স্কুল থেকে বাড়ি ফিরছিল, তখনই তার সামনে একটি ছেলে তার পোষা কুকুরটিকে নিয়ে যাচ্ছিল, যেটা দেখে নোবিতার মাথায় আরো একটি আইডিয়া আসে এবং সে সিদ্ধান্ত নেয় নোবিতা কর্পোরেশন হোমওয়ার্ক সার্ভিসের পাশাপাশি ডগ ওয়ার্কিং সার্ভিস সহ আরো অন্যান্য সার্ভিস প্রদান করবে, যেমন সাফ সাফাইয়ের কাজ, টয়লেট পরিষ্কার ইত্যাদি ইত্যাদি। যেমন ভাবনা তেমনই কাজ। নোবিতা তার এমপ্লয়ীদেরকে কাজে লাগিয়ে দেয়। তাদের এমপ্লয়গুলো অনেক ছোট হয়, তারা ঠিকমতো কাজকর্ম করতে পারছিল না, উল্টে তাদের উপর কাজকর্মগুলো অনেক ভারী হয়ে যায়। ফলে নোবিতার কোম্পানির অনেক বদনাম শুরু হতে লাগে। প্রেসিডেন্ট নোবিতা তখন তার এমপ্লয়ীদেরকে অনেক বকাঝকা করে। Doraemon তখন নোবিতাকে শান্ত করে এবং তার ক্ষতিপূরণ দেওয়ার প্রতিশ্রুতি দেয়। তখনই নোবিতার একটি ক্লায়েন্টের কল আসে। সে নোবিতার হোমওয়ার্ক সার্ভিস নিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তার সার্ভিস কমপ্লিট হয়নি, যার ফলে নোবিতা আরও রেগে যায়। তখন তার একটি এমপ্লয় নোবিতাকে একটি ফটো দিয়ে যায়। ফটোতে দেখা যায় দেকিসুগি অসুস্থ হয়ে পড়েছে, যার ফলে সে তার হোমওয়ার্ক করতে পারছে না, আর তার কারণে নোবিতারও হোমওয়ার্ক কমপ্লিট হচ্ছে না এবং ডেলিভারিও হচ্ছে না। Doraemon তখন নোবিতাকে সকলের কাছে মাপ চেয়ে নিতে বলে। নোবিতা তখন ডোরেমনকে বলে, এটা করা অসম্ভব, কারণ আমি সকলের কাছে অগ্রিম টাকা নিয়ে রেখেছি। তখনই সেখানে নোবিতা কর্পোরেশন কোম্পানির সমস্ত এমপ্লয় একত্রিত হয়ে সেখানে আসে এবং নোবিতার বিরুদ্ধে আওয়াজ তোলে, কারণ তারা এত কাজ করতে করতে অনেক ক্লান্ত হয়ে পড়েছে এবং নোবিতার মতো প্রেসিডেন্ট পেয়ে তারা অনেক অখুশি, যার ফলে তারা নোবিতার কোম্পানি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। তখনই এই কোম্পানির আরেকটি নতুন প্রেসিডেন্টের জন্ম হয় এবং এই নতুন প্রেসিডেন্ট নোবিতাকে কাজ করার হুকুম দেয়। আর বেচারা নোবিতা কোম্পানির প্রেসিডেন্টের হুকুম অনুযায়ী সমস্ত কাজ তাকে একাই করতে হয়। আর নোবিতা কাজ করলে তার রেজাল্ট কি হবে সেটা তো আমরা সকলেই জানি। নোবিতার এমন ভাঙ্গাচোরা কাজের ফলে সমস্ত লোক ক্ষিপ্ত হয়ে গিয়ে নোবিতাকে কোপানোর জন্য তাড়া করতে লাগে। তাছাড়া নোবিতা ও ডোরেমনদের আরো একটি মজার গল্প আমাদের চ্যানেলে এক্সপ্লেন করা রয়েছে, পাশের এই ভিডিওটিতে ক্লিক করে দেখে আসতে পারেন। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।